দোস্ত, রয়্যাল এনফিল্ড চালাই তোর মজা কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, সেই সেই মজা, সেই একটা ক্লাস আছে সেই।
এখন তো তুই ইউরোপ থেকে আসছো, ক্লাস লাগতেছে? তুই তো ইউরোপ থেকে আসছিস দোস্ত, তোর লোক আমার একটা কথা ছিল, আমার একটা কথা ছিল যে ইউরোপে দোস্ত তুই কয় টাকা কামাস?
বল বন্ধু, ওখানে হচ্ছে যে তোর পরিশ্রমের উপর টাকা, তুই যতটুক পরিশ্রম করবি ততটুকুই আর্ন করবি।
আচ্ছা
ঠিক এটা বন্ধু অনেকে কামাচ্ছে, বৈধ অবৈধ দুইটা পথই তো আছে।
আচ্ছা, অনেক বেশি টাকা কামাস না? অনেক বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি বেটা একটা ব্যবসা পাইছি।
বল।
ব্যবসাটা হচ্ছে যে কি, বাংলাদেশের মানুষজন এখন তো ইউরোপে যাচ্ছে হুরুস্তুল।
হ্যাঁ
তা আমরা যেহেতু শীতের আইটেম বিক্রি করি, জ্যাকেট ফ্যাকেট, তো বিদেশিদের সাথে একটা কমিউনিকেশন হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এর মধ্যে বাংলাদেশে একটা সার্কেল হয়ে গেছে যারা ইউরোপের ভিসা বিক্রি করে।
আচ্ছা
বিভিন্ন ইউরোপের তো অনেক দেশ, আমি নামও জানি না। তো ধর উনি ভিসা ইউরোপিয়ান কোন বন্ধু বান্ধব অথবা কোন একটা মিডিয়া থেকে পাঁচটা টিকিট পাইলো।
আচ্ছা,
পাঁচটা টিকিট পায় উনি মনে কর বলতেছে আমার কাছে বিদেশি টিকাস টিকিট আছে, আপনারা কে কে লাগবে আসেন। অনলাইনে যেহেতু অ্যাডভার্টাইজ চলতেই আছে, তো ওনার কাছে ধর টিকিট আছে কয়টা, পাঁচটা।
পাঁচটা।
উনি বিক্রি করে ফেলছে ধর তিরিশ জনের কাছে।
আচ্ছা,
কারণ স্বাভাবিক উনি নামাজ কালাম পড়ে, আল্লাহর রহমত ওনাকে বিশ্বাস করে সবাই।
স্বাভাবিক।
এখন ব্যবসা করার সময় তো একটা দিনদার চেহারা দেখলে মানুষের একটা বিশ্বাস চলে আসে।
হ্যাঁ,
উনি এখন পাঁচ জনের ধর বিদেশ পাঠাই দিছে, পনেরো লাখ টাকা খরচ করে বিদেশ পাঠাইছে।
আচ্ছা
উনি দশ লাখ টাকা দিয়ে হয়তো ভিসা পাইছে, পনেরো লাখে পাঁচ লাখ করে পাঁচ পাঁচ পঁচিশ লাখ কামাইলো হালাল ভাবে।
আচ্ছা, হালাল ভাবে
এটা তো আর কোনো ইয়ে ইউরোপে যে ওই লোক কষ্ট করে যা করবে সেই লোকের ভাবে।
করবে, এটা ওর ব্যাপার।
বাকি পঁচিশ জনের কাছে উনি কি করছে, এক লাখ টাকা করে অ্যাডভান্স নিছে।
আচ্ছা,
ওনার কথা হচ্ছে এক লাখ টাকাটা আমি এদের থেকে নিলাম, আল্লাহর রহমতে এই এক লাখ টাকা আমি কোনো মতে লড়াই ছাড়াই ব্যবসা ওখান দিয়ে পঁচিশ লাখ, এখান দিয়ে পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ হয়ে গেছে তো পাঁচটা টিকিটের দিয়ে।
পঁচিশ লাখ হয়ে গেছে, হয়ে গেছে।
এবার পঞ্চাশ লাখ টাকা দিয়ে উনি লড়াই চড়াই ব্যবসা বাণিজ্য করবে, যা কিনবে, সম্পত্তি কিনবে, এটা সেটা করবে। এইবার যারা অসহায় মানুষজনের টিকিটগুলো কিনছে, মানে ফর্মটা কিনছে, এদেরকে উনি আর টাকা দিবে না।
হুম
দিলে বলবে যে কি আমি মসজিদে আছি, নামাজ আছি, পরে কথা বলবো। পঁচিশটা কল দিলে একটা রিসিভ করবে, বলবে যে আমি অনেক মিটিং অনেক মিটিং এ বড় আপনার আপনার কাগজ নিয়েই তো কাজ করতেছি।
হুম হুম হুম
তো কয়েকটা মানে কেস দেখে বুঝলাম যে পরবর্তীতে যখন ওনারা ঘাত ধাক্কা দিয়ে ধরো যে বেটা আমার টাকা দিবি না, তোর কলজা সব বাইর করি ফেলবো, কিছু মানুষ বেকার থাকলে এরকম হয়ে যায় না, তখন উনি কি করে ওই লোকরে এক লাখ টাকা দেয়, তাহলে বাকি থাকলো চব্বিশ লাখ।
আছে আছে। হুম, আরো চব্বিশ লাখ।
এই চব্বিশ লাখ লোক ব্যবসা করতেছে, এর মধ্যে ধর দোলনের মতো আর একটার মাথা গরম হয়ে গেছে, এটা যদি চলে আসে ইতারে দেয় এক লাখ।
হ্যাঁ,
এখন এইভাবে উনি একটা কি ওই জনের এক লাখ লাভের টাকা দিতে দিতে আল্লাহর রহমতে উনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আরো ভালো ব্যবসা করতে।
একটা সেট আপ।
তোর কাছে কি মনে হয়? তোর চেয়েতেই আমার কাছে মনে হয় এই দালালের ব্যবসাটাই চমৎকার।
ভাই, দালালি একটা জিনিস, আর একটা হচ্ছে তোর হালাল একটা জিনিস। কিন্তু দালালি করলি, দুইটা দিন পর তোর একসাথে সবকিছু বাইরে গেল।
এটা হালাল হবে না
ভাই, তোর ভিতর থেকে বাইরে হবে, দেখবি যে তোর সন্তানের থেকে যাবে না।
কেমনে?
আল্লাহ উপরে আল্লাহ আছে, একটা অসুস্থ সন্তান হয়ে যাবে।
আচ্ছা, সন্তান অসুস্থ হয়ে যাবে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ না, সেটা তো চাই না আমরা।
হ্যাঁ, আল্লাহ মাফ করুক। সো চাইলে অনেক কিছু করা যায়, ঠিক আছে।
হুম হুম
আমি বিদেশে যাওয়ার পর এরকম চার পাঁচটা ফোন রিসিভ করছি আমার বন্ধু মহলের থেকে।
হুম
বন্ধু, ওরা হয়তো আমার ভিডিও দেখবেও, কি অবস্থা, ভিসার কি অবস্থা, এই সে ইনফরমেশন দেওয়ার দরকার দিছি ভাই, এই কাজে নাই, ঠিক আছে?
হুম হুম
কারণ চোরের দশ দিন গৃহস্থের একদিন, এটা একটা ব্যাপার।
কেন হালাল উপায় পাঁচজন থেকে নিলে সমস্যা কি ছিল?
আর একটা কথা হচ্ছে যে হালাল উপায় তুমি পাঁচজন থেকে নিয়ে পাঁচজনরাই পাঠাও, তুমি ভালো, ওই মানুষটার দোয়াও পাইলা তুমি, ঠিক আছে? কিন্তু
আলটিমেটলি ইসলাম রেরাই বিক্রি করতেছে। উনি কিন্তু ইসলামিক লেবাস দিয়ে এই পিরিয়ড গুলো করে, খারাপ মানুষ কিন্তু ব্যবসাটা করে না।
না
দেখবি উনি ইসলামকে বিক্রি করে, এখন উনি তো দুষ্ট, কিন্তু ইসলাম তো আর দুষ্ট না।
না, এই ইসলামের লেবাসটাই আমরা আসলে মূলত বিক্রি করতেছি।
মানে এই আর এইটা মনে হয় বাংলাদেশ আছে না, আরো অনেক দেশ আছে এইগুলা।
এটা আমরা বাংলাদেশেই থাকি, বাইরে না যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের দেশ
কারণ আমরা এখানে এখন টুপি দাড়ি দেখলেই বিশ্বাস না, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর পিছনেই যাও, ঠিক আছে?
আল্লাহ, কিন্তু কিন্তু ভালো মানুষ আছে কিন্তু টুপি দাড়িওয়ালার মধ্যে, কিন্তু খারাপ গুলো এটা বিক্রি করে আর কি।
অবশ্যই আছে, অবশ্যই আছে, এইটাই।
এটাই তোরে বলতে চাইছিলাম।